গাইস আজকে সকালে এক ভাই কমেন্ট করছে, ভাই তুমি স্ন্যাপিং করো কিভাবে? দেখো ভাই, এই জিনিসটা হইতেছে এখন কি বলবো, মানে এখন যারা শিশু থেকে বাচ্চা, যারা এখন ফ্রি ফায়ার খেলে নতুন নতুন, তারাও কিন্তু জানে যে ডাবল স্ন্যাপার কিভাবে চালাতে হয়। তারপরও যেহেতু আমাদেরকে ভাই মেসেজ দিয়ে বলছে, দেন আমি সেই জন্য কিন্তু ভিডিওটা করতেছি, না হলে কিন্তু আমি জীবনে এই ভিডিও বানাতাম না। তো চলো তোমাদেরকে আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে এরপর দেখাচ্ছি। তো দেখো আমি যেই সেটিংটা খেলি সেটাতে যে তোমাদেরকে খেলতে হবে এমনটা না, ঠিক আছে? আমি কিভাবে সুইচ করি দেন কিভাবে ফায়ার করি সেটা দেখাবো। সবাই তো আর আমার মতো ফোর ফিঙ্গারে খেলতে পারবে না, অনেকে আছে থ্রি ফিঙ্গার, দেন অনেকে আছে কিন্তু ফোর ফিঙ্গার, অনেকে আছে টু ফিঙ্গার, সবার জন্য কিন্তু এটা না, ঠিক আছে? মানে আমি যেভাবে দেখাবো সেইভাবে তোমাদেরকে করতে হবে, তাহলে তোমরা পারবে। আর আমি চেষ্টা করবো এই ভিডিওতে তোমাদেরকে ফুলফিল ভাবে দেখাই দেওয়ার জন্য যে কিভাবে তোমরা সুইচ করবা, দেন কিভাবে ফায়ার করবা, সবকিছু এ টু জেড আমি এই ভিডিওতে দেখাই দিব। দেখো সর্বপ্রথম তোমরা যে কাজটা করবা সেটা হইতেছে এই জায়গায় দুইটা গানাকে সুইচ করে নিবা, দেন সুইচ করার পর প্রথম তোমরা জুম করবা, ঠিক আছে? প্রথম জুম করতে হবে, দেন তোমাদেরকে ফায়ার করতে হবে, গান চেঞ্জ করতে হবে, আবার জুম করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা, তোমাদের জুম করতে হবে সর্বপ্রথম। জুম করে তোমরা ফায়ার করবা, ফায়ার করার পরে গান চেঞ্জ করবা, আবার দেন জুমে চলে যাবে, ঠিক আছে? তোমাদের বেশি কিছু করতে হবে না, আমি যেভাবে দেখাইছি ঠিক এইভাবে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? কয়েকদিনের মাথায় দেখবা তোমাদের হাত আমার থেকে অনেক ফাস্ট হয়ে গেছে, ঠিক আছে? আর তোমাদের সুবিধার্থে কিন্তু আমি এই জায়গায় দিয়ে দিছি ওয়ান টু থ্রি দিয়ে দিছি, ঠিক আছে? তোমরা এইভাবে প্র্যাকটিস করবা, তোমাদের বেশি বেশি দিন প্র্যাকটিস করা লাগবে না, তোমরা মিনিমাম সাত দিন বা আট দিন এরকম প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের হাতটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। এটা ছিল দূরের জন্য, ঠিক আছে? তো এখন হইতেছে তোমরা কিভাবে স্ন্যাপার সামনে থেকে চালাবে, মানে একবারে যদি শর্টে এনিমি এসে পড়ে তো তোমরা সেটাকে কিভাবে হ্যান্ডেল করবে। সবসময় এনিমি যে দূরে থাকবে এমন কিন্তু না, হঠাৎ করে কিন্তু সামনে চলে আসতে পারে, তোমার একবারে শর্ট রেঞ্জে চলে আসতে পারে, তখন তোমরা কিভাবে স্ন্যাপিং করবা, ঠিক আছে? আর এইটাতে কিন্তু তোমাদের একটু অন্যরকম ভাবে ট্রাই করতে হবে, ঠিক আছে? আগের মতো ট্রাই যদি করো তাহলে কিন্তু এই জায়গায় হইব না। এই জায়গায় তোমার যেটা করতে হবে সেটা হইতেছে তুমি এই জায়গায় গান সুইচ করবা, দেন ফায়ার করবা, গান সুইচ করবা, দেন ফায়ার করবা, ঠিক আছে? আর এনিমির সামনে গিয়ে তোমরা এরকম নাও করতে পারো, ঠিক আছে? প্রথম প্রথম কিন্তু অনেক ঝামেলা হইতে পারে, তোমার সুইচ নাও হইতে পারে, দেন এনিমির শরীরে নাও লাগতে পারে। তো এটা বারবার প্র্যাকটিসের দ্বারা হইতে হইব, ঠিক আছে? মানে তোমরা যদি বারবার প্র্যাকটিস করো, অনেকক্ষণ প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এটা একদম ইজি হয়ে যাবে। তো সবাইকে জানাই গুড বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো এবং সুস্থ থাকবে।